Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হয়েছে গিয়ে দুশমনকে হালাক করার পরীক্ষিত তদবির। মানে হয়েছে গিয়ে যদি আপনার কোনো দুশমন থাকে সবসময় আপনার ক্ষতি করে বা ক্ষতি করার চেষ্টা করে, সেই দুশমনকে কীভাবে আপনি শাস্তি দিবেন সেটা আমি বলে দেবো আজকের ভিডিওতে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার কথাগুলো শুনুন এবং ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে এবং আপনি নিজে শাস্তি দিতে পারবেন। তাছাড়া আমাদের সাহায্য যদি আপনার কোনো ব্যক্তিগত কাজ করতে চান তাহলে নিচে দেওয়া যে নাম্বার আছে নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন। আমি শতভাগ গ্যারান্টি দিয়ে আপনার সেই কাজটি করে দিব এবং করে দেওয়ার চেষ্টা করবো সবসময়, ঠিক আছে? তো এবার আসল কথা আসে কীভাবে নিজের কাজটি করবেন এবং করতে পারবেন সেটা আমি বলে দিচ্ছি। যদি কোনো ব্যক্তি কারো অনিষ্টে মগ্ন থাকে এবং বেশি দুশ্মনী করে, তাহলে ওই দুশ্মনকে হালাক করার পরীক্ষিত আমল এই। নিম্নের নকশাটি কাঁচা ইটের মধ্যে লিখে ওই তাবিজের নিচে দুশ্মন এবং তার পিতার নাম লিখে কুজার মধ্যে ফেলে দিবে, ওই কুয়ার মধ্যে ফেলবে যে কুয়ার পানি ওই দুশ্মন পান করে। তো নকশাটা সবার লাস্টে পাবেন, ঠিক আছে? এখানে জায়গা হবে না বলে দিচ্ছি না। তো হয়েছে কি, যদি দেখেন যে কোনো দুশ্মন মানে সবসময় আপনার পিছু লেগে আছে, আপনার ক্ষতি করতে চায় এবং আপনার ক্ষতি করে, সেই দুশ্মনকে কীভাবে আপনি শাস্তি দিবেন এবং আপনার পিছু ছাড়বেন, ঠিক আছে? সেই হয়েছে গিয়ে এটা রটবে। আমি যে নকশাটা দিছি নকশাটা আপনি লিখবেন, লেখার পর আপনি এই যে কুয়া লিখে নিচে দিবেন শত্রুর নামও দিবেন এবং লিখে যেখান থেকে ওই শত্রু পানি পান করে, এটা কুয়া হোক বা টিউবওয়েল হোক, এখন যখন আধুনিক যুগ তাহলে টিউবওয়েল হয় অথবা হচ্ছে কি মোটর যুগ হোক, সে যেখানে আপনি যেই অবস্থা হোক সেখানে আপনি এই তাবিজটা ফেলে দিবেন বা রাখবেন, ঠিক আছে? যাতে ওই তাবিজটা ভিজার পর ওই যে পানি আছে, যে পানি তাবিজটা ভিজছে ওই পানিটা শত্রু পান করে, তাহলে দেখবেন যে শত্রুর ক্ষতি হওয়া আরম্ভ হয়ে গেছে এবং আপনার পিছু ছেড়ে দিবে, ঠিক আছে? তো এটা হচ্ছে কি আপনার পরীক্ষিত একটা তদবির। অবশ্যই এটা করার আগে আপনার শরীরটা বন্ধ রাখবেন, তারপর হচ্ছে গিয়ে যথেষ্ট সাহস রাখবেন এবং শত্রুর আসল যে নাম অরিজিনাল ওই নামটা আপনি মুখস্থ করে রাখবেন বা রেডি করে রাখবেন। যদি আগের জানা না থাকে, জানা থাকলে তো ভালো, আরবিতে লিখলেও ভালো, অথবা সংখ্যা লিখবেন, ঠিক আছে? তো লিখে আপনি যে কোনো মঙ্গলবারে এই কাজটি করবেন, লিখবেন মঙ্গলবারে, এবং লেখার পর আপনি কুয়ার মধ্যে ফেলবেন মঙ্গলবারে, ঠিক আছে? তাহলে দেখবেন যে 72 ঘন্টা ভিতরে ইনশাল্লাহ আপনি ফলাফল পেয়ে যাবেন, আপনার দুশ্মনের নিজ চোখে দেখতে পারবেন, ঠিক আছে? তো এই হলো আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।